আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন NEWS SATDEEN বাংলায়। এখন যে প্রতিবেদনটি করব এটা একটু বিরল ঘটনা। শহরে এই প্রথম কোনো লোক আদালতের বিচারক হিসাবে ছিলেন অ্যাসিড আক্রান্ত একজন মহিলা। শনিবার কলকাতা জেলা লিগ্যাল এইডের উদ্যোগে কলকাতা নগর দেওয়ানি ও ব্যাঙ্কশাল কোর্ট চত্বরে এই বিশেষ লোক আদালত বসে। মোট তেতাল্লিশটি বেঞ্চ। সেখানে তিন সদস্যের এক বেঞ্চে বসেন অ্যাসিড আক্রান্ত ওই বিচারক। অন্য এক বেঞ্চে বিচারক হিসাবে দায়িত্ব সামলেছেন একজন রূপান্তরকামী মহিলা বিচারক। এদিকে কলকাতার লিগ্যাল এইডের তরফে সোমবার জানানো হয়েছে, এর আগে শহরে একাধিকবার লোক আদালত বসেছে, কিন্তু কখনো কোনো বেঞ্চে অ্যাসিড আক্রান্ত বিচারক ছিলেন না। এক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে কলকাতার লিগ্যাল এইডের সচিব তথা বিচারক মৌ ঘটক মজুমদার। তার কথায় শারীরিক প্রতিবন্ধকতা বড় কথা নয়, মানসিক জোর ও ইচ্ছাশক্তিটাই সবথেকে বড়। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।